উনিশে মার্চ দু হাজার পঁচিশ ভোর তিনটে বেজে সাতাশ মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং ব্যারি বুচ উইলমোর দুশো ছিয়াশি দিন মহাকাশে আটকে থাকার পর সুস্থ শরীরে পৃথিবীতে ফিরলেন। কিন্তু আপনি কি জানেন মহাকাশচারী লাইকা ফিরে আসতে পারেনি? বরং বলা ভালো, তাকে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনাও ছিল না, কারণ সে ছিল একটি কুকুর। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মহাকাশ অভিযানের অন্যতম হৃদয় বিদারক একটা গল্প বলি, যা শোনার পর আপনি ভাববেন কোনো কিছু পাওয়ার জন্য মানুষ ঠিক কতটা স্বার্থপর হতে পারে। সালটা ছিল উনিশশো সাতান্ন। রাশিয়ায় তৈরি মহাকাশযান স্পুটনিক টু তৈরি করা হলো। রাশিয়ার মহাকাশ বিজ্ঞানীদের ইচ্ছে ছিল মানুষ যাতে ওই রকেটে চেপে মহাকাশে পাড়ি দিতে পারে। কিন্তু এটা তো আর এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাওয়ার মতো সহজ কাজ নয়। গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ শক্তি যেখানে নেই সেই মহাশূন্যে যেতে হলে আগে থেকে দেখে নেওয়া উচিত সেখানে মানুষ যেতে পারবে কিনা। তাই মহাকাশে মানুষ পাঠানোর আগে সঠিকভাবে পরীক্ষা করে নেওয়া উচিত। তাই পরীক্ষার জন্য জীবিত কোনো প্রাণীকেই পাঠাতে হতো, তাহলেই একমাত্র বোঝা যেত মহাকাশ যানে চেপে মানুষ মহাকাশে পাড়ি দিতে সক্ষম কিনা। কাকে পাঠানো যায় এই কথা ভাবতে ভাবতেই রাশিয়ার বিজ্ঞানীরা খুঁজে পেল লাইকাকে। আসলে মস্কোর রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল লাইকা নামের একটা কুকুর। হাস্কি এবং টেরিয়ার দুটো প্রজাতির মিক্সড ব্রিড ছিল এই লাইকা। লাইকা ছিল স্বভাবে শান্ত প্রকৃতির। লাইকার আসল নাম ছিল কুরজাভকা। রাশিয়ান ভাষায় এর অর্থ হলো কোঁকড়ানো। লাইকার শরীরে কোঁকড়ানো লোমের আধিক্য বেশি থাকায় হয়তো এই নাম রাখা হয়েছিল। লাইকাকে যখন মহাকাশে পাঠানো হয় তখন লাইকার বয়স ছিল মাত্র তিন বছর। তেসরা নভেম্বর উনিশশো সাতান্ন রাত দুটোর সময় লাইকাকে সাজিয়ে গুছিয়ে স্পুটনিক টু এর ক্যাপসুলে বসিয়ে দেওয়া হয়। সেই সময় স্পুটনিক টু এর ভিতর টেম্পারেচার সেট করা হয়েছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। এরপর স্পুটনিক টু মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ওই মহাকাশযানের ক্যাপসুলে লাইকার শুয়ে কিংবা বসে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা ছিল। এর সাথে খাবার জল এবং কিছু খাবারও রাখা হয়েছিল লাইকার জন্য। পৃথিবী ছাড়িয়ে মহাকাশে প্রবেশ করার পর মাত্র সাত ঘন্টা বেঁচে ছিল লাইকা। আবার কেউ কেউ বলেন লাইকা চার দিন বেঁচে ছিল একা। কিন্তু সবথেকে কষ্টের ব্যাপার কি জানেন? লাইকাকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা বিজ্ঞানীদের ছিল না। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর হয়তো মানুষ বলেই তাদের পৃথিবীতে ফিরিয়ে আনা হলো, নইলে তাদের অবস্থাও হয়তো লাইকার মতোই হতো। একটা অবুঝ এবং অবলা প্রাণী বুঝতেই পারেনি সে বিজ্ঞানের জন্য বলি হতে চলেছে। স্পুটনিক টু চোদ্দই এপ্রিল উনিশশো আটান্ন সালে পৃথিবীতে ফিরে আসে, কিন্তু লাইকার কোনো খোঁজ পাওয়া যায়নি। সে চিরকালের জন্য মহাকাশেই বিলীন হয়ে যায়। এটা আমরা মানছি যে লাইকাকে পাঠানোর ফলে বিজ্ঞানীরা অনেক তথ্য অবশ্যই পেয়েছিল। মহাকাশ সম্পর্কে নানান অজানা তথ্য সংগ্রহ করার জন্যই এই মিশনগুলো করা হয়। কিন্তু একটা প্রশ্ন বারবার উঠে এসেছে, লাইকা মানুষ নয় বলেই কি তাকে আর পৃথিবীতে ফিরিয়ে আনা হলো না? সে কথা বলতে পারে না বলেই কি টানা চার দিন তাকে মহাকাশে একা কাটাতে হলো এবং শেষমেশ অশেষ যন্ত্রণা ভোগ করে মৃত্যুবরণ করতে হলো? সে তো সহজ সরলভাবে কিছু মানুষকে বিশ্বাস করেছিল, আর কিছু মানুষ শুধুমাত্র নিজেদের স্বার্থে তার বলি দিয়ে দিল। এর উত্তর হয়তো আমরা আর পাবো না। তবে লাইকা শেষ মুহূর্তেও কি বুঝতে পেরেছিল যে তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে? হয়তো না, কারণ কুকুরের জাত তো সহজেই মানুষকে খারাপ ভাবতে পারে না। সে হয়তো ভেবেছে রাস্তা থেকে উঠিয়ে তাকে যারা আশ্রয় দিয়েছিল, কয়েকদিন ভালো মন্দ খাইয়েছিল, তারা কিভাবে তার ক্ষতি করতে পারে।
লাইকা মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে অমর হয়ে থাকবে ঠিকই, কিন্তু লাইকার এই ঘটনা নিয়ে আপনার কি বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।